আমি যখন আসছিলাম এখানে অনেকে বারবার করে বলছিল এই এলাকাটা একটু রিস্কি এটা রান এখানে হচ্ছে আওয়ামী লীগের পাণ্ডাদের এলাকা আমি আপনাদের বলতে চাই আপনাদের মনের মধ্যে যদি এখন এই ভয়টা থাকে এখনো পর্যন্ত আপনারা স্বাধীন হন নাই এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে এক ইঞ্চি জমিও আমাদের জন্য ভয়ের না পাঁচই আগস্ট এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমাদের এই পুরো জমিটাই যারা বাংলাদেশকে ভালোবাসে যারা বাংলাদেশ পন্থী রাজনীতি করে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই পুরো ভূমিটাই আমাদের প্রিয় রাজনবাসী দীর্ঘ সময় ধরে আপনারা নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছেন বাংলাদেশের মধ্যে এই রাউজানকে আবার আরেকটা স্টেট বানিয়ে রাখা হয়েছিল আমরা দেখেছি এখানে বিচার বহির্ভূত বিভিন্ন বিচার এখানে করা হতো বিভিন্ন সালিশ পরিচালনা করা হতো বিভিন্ন নিজেই জজ সেজে ফেলা হতো এখানে দেখা যেত একজন অভিনেতা তিনি নিজে আবার বিচারক তিনি নিজে আবার হচ্ছে গাড়ির ড্রাইভার রাজনীতিবিদ একই অঙ্গে ওনার অনেক রকম রূপ ছিল পাঁচই অগস্ট যখন চিত্তবঙ্গে শহরে আন্দোলন চলছিল এই রাউজান থেকে অস্ত্র সাপ্তাহিক আপনাদেরকে খুঁজে বের করতে হবে কারা এখন এই মামলাগুলো পরিচালনা করতে বাধা দিচ্ছে আপনাদেরকে এখন খুঁজে বের করতে হবে তাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে এই মামলাগুলো কারা এখন পরিচালনা করতে বাধা দিচ্ছে আপনাদের আপনাদের এগুলো খুঁজে বের করতে হবে প্রিয় সহযোদ্ধা আপনারা দেখেছেন জালিমের কি ধরনের পরিণতি হয় ওনাকে কোন জায়গা থেকে ধরা হয়েছিল কোন জায়গা থেকে ধরা হয়েছিল কোন জায়গা থেকে টাকা অভাব ছিল টাকা পয়সার অভাব ছিল ক্ষমতার অভাব ছিল পেশি শক্তির অভাব ছিল লুকবলের অভাব ছিল কিন্তু মনে রাখতে হবে এই আসমানের নিচে যারা জুলুম করবে যখন মজলুম আল্লাহর কাছে সেটার বিচার দিবে আল্লাহ এবং মজলুমের মাঝখানে কোন ফারাক থাকে না প্রিয় সহযোদ্ধা আমরা এনসিপির পক্ষ থেকে আপনাদের কাছে এসছি আমাদের অনেক কিছুতে সীমাবদ্ধতা থাকতে পারে আমাদের অনেক কিছুতে আমাদের অন্য원의 জায়গা থাকতে পারে আমরা এনসিপি থেকে বলতে চাই আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে চাই আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আমরা একসাথে আমাদের দুর্বলতাগুলো কাটিয়ে উঠে লিমিটেশনস গুলো কাটিয়ে উঠে যেটা সমৃদ্ধির জায়গা সেই সমৃদ্ধিগুলো নিয়ে আমরা একসাথে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব